নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে রান্না করব করলা আলু ভাজি। আলু, পেঁয়াজ, কাঁচামরিচ কেটে রেখেছি। করলার মধ্যে লবণ দিয়ে আমি ভালোভাবে চটকিয়ে নিয়েছি। তারপর পানি দিয়ে দুবার করে ধুয়ে নিই। এভাবে করলা ধুয়ে নিলে তিতা লাগে না করলা ভাজি, বাচ্চারাও ভালো খায়। তেল গরম হওয়ার পরে আমি আলু দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আলুর সাথে। তারপর ভালোভাবে পেঁয়াজ কুচি এবং আলুগুলো ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। আলুটা আধা সিদ্ধ হওয়ার পরে আমি করলাগুলো দিয়ে দিলাম। করলাগুলো দেওয়ার পরে আমি ভালোভাবে নাড়াচাড়া করে আলু এবং করলা মিশিয়ে নেব। অনেকেই আছে করলা ভাজি কাঁচা কাঁচা রান্না করে, কিন্তু আমি কাঁচা রান্না করি না। আমার পরিবারের সবাই একটু ভাজা ভাজা পছন্দ করে, কাঁচা কেউ খেতে চায় না। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইবার করবেন। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।